শাস্তি দিতেই হবে। এঞ্জেল চাকমা
শাস্তি দিতেই হবে। এঞ্জেল চাকমার মৃত্যুর ঘটনা
লড়বে। এঞ্জেল চাকমার নির্মি- নির্মম হত্যাকাণ্ডের বিচার চাই।
এঞ্জেল চাকমার নির্মম হত্যাকাণ্ডের বিচার চাই।
আপনারা জানেন, গত নয় ডিসেম্বর ত্রিপুরার ছাত্র এঞ্জেল চাকমা, যে উত্তরাখণ্ডে এমবিএ নিয়ে পড়াশোনা করছিল, তাকে একদল দুষ্কৃতী একটা বাজারে জাতিগত বর্ণগত বিদ্বেষকে সামনে রেখে তার উপর নির্মম প্রহার চালায়, লোহার রড দিয়ে তার মাথার মধ্যে আঘাত করে এবং গত ছাব্বিশে ডিসেম্বর ওইখানের একটা হাসপাতালে তার মৃত্যু হয়। এআইডিএসও কেন্দ্রীয় কাউন্সিলের পক্ষ থেকে আমরা তার তীব্র প্রতিবাদ জানিয়ে রাজ্যে রাজ্যে প্রতিবাদ সভা আয়োজন করেছি এবং সামাজিক মাধ্যমে আমরা বি- বিচার সুষ্ঠু বিচারের জন্য আবেদন করেছি। পাশাপাশি সরকারের কাছেও আমরা দাবি জানাতে চাইছি এবং সর্বত্র আজকে ত্রিপুরা রাজ্য কমিটির পক্ষ থেকেও আমরা সকল ছাত্রছাত্রীদের, বিশেষ করে বহির্রাজ্যে পাঠরত সকল ছাত্রছাত্রীদের নিরাপত্তা সুনিশ্চিত করার দাবি জানাচ্ছি এবং এঞ্জেল চাকমার মৃত্যুর ঘটনার সাথে যে জড়িত দুষ্কৃতী, তাদের অবিলম্বে দৃষ্টান্তমূলক শাস্তি ঘোষণা করছি। আমরা সংগঠনের পক্ষ থেকে যে কথাটা বলতে চাইছি সেটা হচ্ছে, আপনারা জানেন যে এটা কোনো বিচ্ছিন্ন ঘটনা নয়। আজকে স্বাধীনতার আশি বছরের দোরগোড়ায় আমাদের দেশে যেভাবে জাত পাত, ধর্ম, বর্ণ, ভাষা নিয়ে রাজনীতি চলছে, এঞ্জেল চাকমার মৃত্যু তারই পরিণাম। ফলে কিছুদিন আগেও আপনারা দেখেছেন, কেরলে, উড়িষ্যায় যেভাবে শুধুমাত্র বাংলাদেশি তকমা দিয়ে বাঙালি বাংলা ভাষায় কথা বলার জন্য নির্মমভাবে পিটিয়ে খুন করা হচ্ছে, তার কোনো বিচার হচ্ছে না। ফলে আমাদের রাজ্যের একটা ছাত্র, সে এরকম একটা স্বপ্ন নিয়ে পড়তে গেছে, তার নিরাপত্তা থাকবে না, এটা কি ধরনের কথা? ফলে আমরা অতি দ্রুত তার বিচার চাই এবং আমরা এঞ্জেল চাকমার মৃত্যুতে গভীর শোকাহত। আমরা তার পরিবারের প্রতি, আত্মীয় পরিজন, বন্ধু বান্ধবদের প্রতি সমবেদনা জ্ঞাপন করছি এবং সমস্ত শুভবুদ্ধি সম্পন্ন নাগরিকের কাছে আমরা আবেদন রাখছি আপনাদের মধ্য দিয়ে যে ছাত্রছাত্রীদের নিরাপত্তা সুনিশ্চিত করার জন্য একটা গণতান্ত্রিক পরিবেশ যেন আমাদের দেশে বজায় থাকে, তার জন্য একটা আন্দোলন গড়ে তোলা দরকার। আমরা এআইডিএসও ত্রিপুরা রাজ্য কমিটির পক্ষ থেকে আজকে বটতলায় এই দাবিতেই আমরা এখানে সমবেত হয়েছি, আমরা প্রতিবাদ কর্মসূচি জানাচ্ছি।
এঞ্জেল চাকমার নির্মম হত্যাকাণ্ডের বিচার চাই। এঞ্জেল দৃষ্টান্তমূলক শাস্তি দিতেই হবে। ইনকিলাব।